রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার পরেই কিন্তু সফরসূচি বদল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথা ছিল রায়গঞ্জে তিনি প্রশাসনিক সভা করবেন, কিন্তু যে পথ দিয়ে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা গেছে সেই পথেই আবার রোড শোর নতুন পরিকল্পনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু তিনি রোড শো করলেন, রাস্তার ধারে হাঁটলেন এবং দিনাজপুরে, উত্তর দিনাজপুরে যে রোড শো, সেখানে চোপড়া এবং ইসলামপুর দিয়ে যে পদযাত্রা গেল মুখ্যমন্ত্রীর, তিনি কিন্তু নিজের রাস্তার ধারে ঢাক বাজিয়ে সূচনা করলেন সেই পদযাত্রার এবং রাস্তার ধারে থাকা মানুষদের তিনি হাত নেড়ে অভিবাদন জানালেন, স্কুল পড়ুয়াদের সঙ্গে তিনি হাত মেলালেন এবং সেখান থেকেই কিন্তু বার্তা গেল আগামী দিনে যে প্রচারে জোর দিতে চলেছে তৃণমূল, কারণ রাহুল গান্ধীর যে ভারত জোড়ো যাত্রা জনপ্রিয়তা পেয়েছিল উত্তরবঙ্গে, সেই জায়গায় কিন্তু নিজেদের মাটি শক্ত ঘাঁটি পরীক্ষা করার জন্য এদিন মমতা বন্দ্যোপাধ্যায় রোড শো করেন এবং যে প্রশাসনিক সভায় তিনি যোগ দেন তার আগে বিশাল রোড শো করা হয়, প্রচুর মানুষ নিয়ে তিনি কিন্তু উত্তরবঙ্গের পথে হাঁটেন এবং তারপরেই রায়গঞ্জে তার যে প্রশাসনিক সভা সেখান থেকে একাধিক নতুন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে কৃষকদের বিভিন্ন সুবিধার কথা তুলে ধরা হয় তুলে ধরা হয় বার্ধক্য ভাতার কথাও আগামী দিনে আবার নতুন করে আবেদন করতে পারবেন সেখানকার যারা বয়স্ক মানুষ বার্ধক্য ভাতা, সে কথাও বলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার সহ আরও যারা প্রকল্পের সুবিধা পাচ্ছেন আগামী দিনে আরও ব্যাপকভাবে সেই সুবিধা কী করে সেখানকার মানুষজন পেতে পারেন সে বিষয়ে নজর দেওয়ার কথা জানেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে স্বভাবসিদ্ধভাবে কিন্তু এদিন কেন্দ্রকে আক্রমণ করতেও ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সভা থেকে তিনি কিন্তু এক হাত নেন কেন্দ্রের বিজেপি সরকারকে, রাজ্যের ন্যায্য পাওনা দেওয়া হচ্ছে না এই অভিযোগ তিনি তোলেন এবং আগামী দিনে ন্যায্য পাওনা কেন্দ্রকে দিতেই হবে সেই দাবি তোলেন তিনি। পাশাপাশি বিজেপির একাধিক ইস্যু নিয়ে বিজেপিকে আক্রমণ করেন তিনি। কার্যত বোঝাই যাচ্ছে কিন্তু আগামী লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে যে নির্বাচনী দামামা বেজে উঠেছে এই রাজ্যে, এদিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শোতে কিন্তু পরিষ্কার সে চিত্র।